বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের 4 লক্ষ টাকার উপরে উঠছে, আলহামদুলিল্লাহ। আমাদের কালেকশন চলমান থাকবে, কারণ কিছুদিন পর একটি কিংবা দুইটি পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমাদের আর কিছু আর্থিক সহযোগিতার প্রয়োজন, তাই কালেকশন চলমান থাকবে। আমাদের যে সকল সদস্যরা পরিশ্রম করতেছে, মেহনত করতেছে সেবামূলক কাজের জন্য, অসহায় পরিবারের জন্য, তাদের জন্য এক প্রবাসী ভাই অল্প কিছু টাকা পাঠিয়েছে খাবারের জন্য। সত্যি বলতে কি, যতই দিন যাচ্ছে সততা ফাউন্ডেশনের প্রতি মানুষের বিশ্বাস ও ভালোবাসা বেড়েই চলছে। আরেকটি কথা না বললেই নয়, ক্যামেরার বাইরেও অনেক যোদ্ধা আছে, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে সততা ফাউন্ডেশন সুন্দর উদ্যোগ গ্রহণ করতে পারছে, যাদের হাজার ত্যাগের কারণে সততা ফাউন্ডেশন সামনে এগিয়ে যাচ্ছে, যাদের সঠিকভাবে দায়িত্ব পালনের কারণে শত শত পরিবারের পাশে দাঁড়াতে সম্ভব হয়েছে, যেটা ছাড়া কোনো পরিবারকে স্বাবলম্বী করা যেত না। সে মেন বিষয়টা হচ্ছে কালেকশন বা অর্থনীতি যোগান। সেটার ক্ষেত্রে তাদের ভূমিকা বলে শেষ করা যাবে না। নিজের কর্মের পাশাপাশি সর্বোচ্চ চেষ্টা করে দরিদ্র পরিবারের জন্য নিজেকে বিলীন করে দেওয়া। তাদের মধ্যে অন্যতম কয়েকজন হচ্ছে শহীদুল ইসলাম, আলিনুল ইসলাম, মিশু শাহিন, গোলাম রাব্বি, সোহেল রানা, রফিকুল ইসলাম রাজু। তারা প্রতিটা সময় চিন্তা করে কিভাবে সততা ফাউন্ডেশনকে আরও দূরে এগিয়ে নেওয়া যায়, আর সবসময় এই সংগঠনের জন্য যতটুকু পারে নিজেকে বিলিয়ে দেবার চেষ্টা করে, সেটা হোক অর্থ কিংবা পরিশ্রম। আরও অনেক ভাই আছে উদ্যোগ সফল করার জন্য ঝাঁপিয়ে পড়ে। যখন নতুন কার্যক্রম শুরু হয় তখন তারা সময় পেলে ছুটে আসে মানব সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য, শুধুমাত্র অসহায় পরিবারের এক ফোঁটা হাসি দেখার জন্য। যাদের কথা না বললেই নয়, আদনান, ওমর ফারুক শরীফি, ওবায়দুল ইহাম, সুজন বালু, রাইতুল নূর হোসেন, রবিন খান, আসাদ ভুইয়া পারভেজ, শুভ পঙ্কজ, শফিকুল পলাশ, শিয়াফ ইত্যাদি। আরও অনেক ভাই আছে যাদের নাম বলে শেষ করা যাবে না, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে সততা ফাউন্ডেশনের জয় জয়কার। সবাইকে নিয়ে এভাবে এগিয়ে যাবে আমাদের সততা ফাউন্ডেশন। শুধু শোল্লা ইউনিয়ন নয়, শুধু নবাবগঞ্জ ঢাকা নয়, একদিন সারা বাংলাদেশে আনাচে কানাচে পৌঁছিয়ে যাবে সততা ফাউন্ডেশনের সেবামূলক কার্যক্রম ইনশাল্লাহ। সব কিছু সম্ভব হবে, আজ না হয় কাল। যদি সততার সাথে এভাবে চলতে থাকে ইনশাল্লাহ একদিন আমরা সফল করবই। আজকে আমরা আছি, অনেক ভাইরা আছে, ভবিষ্যতে অনেকে চলে যাবে, আবার নতুন কেউ আসবে, কিন্তু সততা ফাউন্ডেশন সততা ফাউন্ডেশনের স্থানেই থাকবে। ঠিক এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে আরও সুন্দর করে তুলবে। সবাই সবার জন্য দোয়া করবেন, আর ভুল হলে সংশোধন করে দিবেন। এখনও আমরা তরুণ, কাজের ক্ষেত্রে ভুল হতেই পারে, সেটাকে বড় করে দেখবেন না, কারণ আমরা যুবক, আমরা ভুল করতেই পারি। আমাদের মুরব্বী যারা আছে অবশ্যই সঠিক পথ দেখিয়ে দিবেন।
ভালোভাবে আমাদের বুঝিয়ে বলবেন, তাহলে আমরা আরও উৎসাহ নিয়ে সুন্দর একটি সমাজ গড়ে তুলতে পারবো। আর আমাদের এই সংগঠন প্রায় 7 বছর ধরে সুনামের সাথে উদ্যোগ গ্রহণ করতেছে, ভবিষ্যতেও করবে। এর জন্য প্রয়োজন বড় অঙ্কের অর্থ। আমরা প্রায় 4 বছর ধরে কিছু কিছু পরিবারকে স্বাবলম্বী করার চেষ্টা করতেছি, কিছু পরিবারকে স্বাবলম্বী করতে পারছি ইনশাআল্লাহ। কিছুদিনের মধ্যে আরেকটি পরিবারকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা চলতেছে। তাই আপনাদের নিকট আকুল আবেদন, যদি সম্ভব হয় সততা ফাউন্ডেশনের ফান্ড বড় করার জন্য আপনি সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আগেই বলছি, আপনার সম্ভব হলে হাত বাড়িয়ে দিবেন সাহায্যের জন্য। আর আমাদের এখানে সকল প্রকার আয় ব্যয় হিসাব সততা ফাউন্ডেশনের ফেসবুক পেজে দেওয়া হয়। ব্যক্তিগতভাবে কারো হিসাব প্রয়োজন হলে আমাদের সততা ফাউন্ডেশনের ফেসবুকে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা হিসাব দিতে বাধ্য থাকিব। কারণ সততা ফাউন্ডেশন আপনার, আমার, আমাদের সবাই। আর আমরা সর্বপ্রথম একটি সংগঠন যারা নাকি একেবারে A to Z হিসাব পাবলিক করে দিচ্ছি প্রায় 6 বছর ধরে। আর আমাদের এখানে যে সকল মুরব্বী আছে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবে না হারানোর ভয়, সততাই করবে জয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।